ভালোবাসার রং চলচ্চিত্রের মাধ্যমে সিনেমায় অভিষেক হওয়া নবাগত নায়ক বাপ্পির অভিনয় জীবনের প্রথম 3 বছরেই মুক্তি পায় ১৬টি ছবি। অথচ বাংলা সিনেমার কালজয়ী চিত্রনায়ক সালমান শাহর 3 বছরের চলচ্চিত্র জীবনে মুক্তি পেয়েছিল ১৩টি সিনেমা। সংখ্যার বিচারে সম্প্রতি সালমানকে পেরিয়ে গেছেন বাপ্পি, এ জাতীয় সংবাদ প্রকাশ করে কয়েকটি গণমাধ্যম। আর তাতেই ক্ষেপে যায় সালমান ভক্তরা। দর্শকদের ক্ষিপ্ত কমেন্ট দেখে বাপ্পি তার ফেসবুকে বেশ কড়া কিছু কথা লেখেন, আর তাতে বাপ্পির পোহাতে হয় আরো তিক্ততা। অবশেষে শুভ বুদ্ধি হয় বাপ্পির। আর তারপর বাপ্পি তার নিজস্ব ফেসবুক ওয়ালে লেখেন যে নায়করাজ রাজ্জাক, অমর চিত্রনায়ক সালমান শাহ সহ সিনিয়র শিল্পীদের অভিনয়ে অনুপ্রাণিত হয়েই রূপালী জগতে পদার্পণ করেছেন তিনি। তাদের আদর্শকে অনুসরণ করেই পথ চলতে চেষ্টা করছেন, তাই তাদের কারোর সঙ্গে তাকে তুলনা করা উচিত হবে না। সেই সাথে দর্শকদের কাছে দোয়া ও ভালোবাসা প্রত্যাশা করেন তিনি। এই পোস্টের পর বাপ্পির জনপ্রিয়তা যে আসলেই বেড়ে যাবে তা কমেন্ট দেখেই বোঝা যাচ্ছে। এমনকি কয়েকজন পরিচালকও বাপ্পির এরূপ বুদ্ধিসম্পন্ন মন্তব্যে খুশি হয়েছেন।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।